স্বাগত জানাচ্ছি এভরিথিং টুগেদার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের ভিডিও বিষয় পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। পদার্থের অবস্থা পরিবর্তনের সময় তাপমাত্রা অপরিবর্তিত থাকে কেন? সুপ্ত তাপের কারণে। নিউটনের প্রথম সূত্র কী নির্দেশ করে? জড়তা। বিদ্যুৎ প্রবাহ পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যামিটার। দৃষ্টিভ্রম ঘটে কোন কারণে? আলো প্রতিসরণের কারণে। ধ্বনি কত হারে শ্রবণযোগ্য? 20 হার্জ থেকে 20,000 হার্জ। তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। বলের একক কি? নিউটন। গতিশক্তি কি? গতিমান বস্তুর শক্তি। গতির প্রথম সূত্র কার? নিউটনের। কাচ উত্তল না অবতল? উত্তল। উত্তল দর্পণে কেমন প্রতিচ্ছবি হয়? ছোট ও সোজা। অভিলম্বের সঙ্গে আলোর প্রতিসরণ কোণ বেশি না প্রতিপতন কোণ? প্রতিসরণ কোণ। ফিউজ তারে কোন ধাতু বেশি ব্যবহৃত হয়? টিন ও লেডের মিশ্রণ। শব্দ কী ধরনের তরঙ্গ? অনুপ্রস্থ ও যান্ত্রিক। তাপ পরিবাহী ধাতুর উদাহরণ কি? তামা। স্থির তড়িৎ কাকে বলে? যে তড়িৎ প্রবাহিত হয় না। বৈদ্যুতিক ঘণ্টা কোন নীতিতে চলে? ইলেকট্রোম্যাগনেটিজম। সূর্যের আলো সাত রঙে বিভক্ত হয় কেন? বিভব বিচ্যুতির কারণে। বৈদ্যুতিক মোটর কোন শক্তিকে যান্ত্রিকে রূপান্তর করে? তড়িৎ শক্তি। তরলের চাপ কোথায় বেশি হয়? নিচে। তরঙ্গের গতি নির্ভর করে কিসের উপর? ঘনত্বের উপর। বস্তুর ভর ও ভলিউমের অনুপাত কি? ঘনত্ব। প্রতিফলনের সূত্র কয়টি? দুইটি। প্রতিবিম্বের দূরত্ব কিসের সমান হয়? বস্তু থেকে আয়নার দূরত্ব। গতি ও অবস্থান একসাথে নির্ণয় সম্ভব নয় কে বলেছিলেন? হাইজেনবার্গ। বিকর্ষণ বল কোথায় দেখা যায়? সমধ্রুব চুম্বকে। সময় পরিমাপের এসআই একক কি? সেকেন্ড। বস্তুর উপর কেবল অভিকর্ষজ বল কাজ করলে কি হয়? মুক্ত পতন। শব্দ তরঙ্গ বায়ুতে চলে কিন্তু কোথায় চলে না? শূন্যে। বিদ্যুতের একক কিলোওয়াট কিসের সমান? 3.6 into 10⁶ joule. আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। পরবর্তীতে নতুন কোনো টপিকে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।